নমস্কার, আমি astrologer, vastu consultant, numerologist Soma Pal. বেশিরভাগ মানুষই কিন্তু জানেন যে নর্থ ইস্টকে ঈশান কোণ বলা হয় এবং এই ঈশান কোণে যদি টয়লেট বা কিচেন থাকে তাহলে বাস্তুদোষ হয়। আবার অনেকে জানেন, মনে করেন যে নর্থ ইস্টে যদি entry বা আপনার বাড়ির প্রবেশদ্বার হয় তাহলে নাকি প্রচুর অর্থ দেয়। মোটেই না। নর্থ ইস্টে যদি আপনার entry বা প্রবেশদ্বার হয় তাহলে আপনার প্রয়োজন মতো অর্থ তো পাবেনই না, উল্টে ঋণের জালে আপনি এমন জর্জরিত হয়ে যাবেন যে সেই ঋণ শোধ করতে করতে আপনার সারা জীবন কেটে যাবে, তবুও সেই ঋণ আপনি শোধ করতে পারবেন না। অর্থ দেয় ঠিক নর্থ ইস্টের পাশেই যে ডিরেকশন, ইস্ট নর্থ ইস্ট, সেই ডিরেকশনে যদি আপনার entry বা প্রবেশদ্বার হয় আপনার বাড়িতে, তাহলে আপনি যতটা চাইবেন তার থেকেও বেশি, অনেক বেশি অর্থ আপনার বাড়িতে আসবে যদি আপনি ব্যবসা করে থাকেন তাহলে। তাহলে কোনোভাবেই কিন্তু নর্থ ইস্টে কিচেন বা টয়লেট তো রাখবেনই না, তাহলে সেটা বাস্তুদোষ অবশ্যই হবে এবং সেখানে এন্ট্রিও যেন না থাকে, তাহলে কিন্তু আপনি ঋণের জালে জড়িয়ে পড়বেন। Entry করতে হলে নর্থ ইস্টের ঠিক পাশে ইস্ট নর্থ ইস্ট ডিরেকশনে entry করুন। নমস্কার।